নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আমি আজকে ইলিশ মাছের একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। সরিষা বাটা দিয়েই করেছি, কিন্তু একটু ভিন্নভাবে। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। এখানে সরিষা বাটার জন্য আমি সাদা সরিষা নিয়েছি বড় এক চামচ, কাঁচামরিচ আর নিয়েছি পোস্তদানা। আর এখানে আমি মাছগুলোকে কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। আর লবণ আর হলুদটা দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। আর এর ভিতর আমি আরও দিয়ে দিব জিরা আর শুকনা মরিচ বাটা এক চামচ। আমি কিন্তু জিরা বাটাটা খুব বেশি দিব না, তাহলে স্বাদটা ভালো আসবে না। এখানে আপনারা জিরা বাটা নাও দিতে পারেন, তবে আমি একটু দিলাম। আর এখন আমি একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাছটা মাখানো হয়ে গেছে। আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু সময় ধরে রাখতে, তাহলে মাছের ভেতর লবণ হলুদটা খুব ভালোভাবেই চলে যাবে। আর এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা একটু গরম হয়ে আসলে সেখানে আমি মাছগুলোকে খুব আস্তে আস্তে করে সাজিয়ে দিয়ে দিয়েছি। আর যে পাত্রে মাছটা ছিল ওখানে অনেকটা মশলা লেগেছিলো, জন্য আমি সামান্য জল দিয়ে ধুয়ে সেটাও দিয়ে দিয়েছি। এখন আমি এভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ সাত মিনিটের মতন। পর আমি ঢাকাটা উঠিয়ে মাছটা এপিট ওপিট উল্টিয়ে নিব, তাহলে মাছের এই পাশ ও পাশ দুপাশে সমানভাবে রান্নাটা হবে। আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনারা খুব ভালো করেই জানেন। আমার আজকের রেসিপিটি দেখে অবশ্যই বাসায় একটু ট্রাই করবেন, খেতে কিন্তু ভালো লাগবে। আর চেষ্টা করবেন পোস্তটা দেওয়ার, পোস্তর জন্যই কিন্তু আজকের এই মাছ রান্নার রেসিপিটা এতটা স্পেশাল। আর শেষে আপনারা দেখতে পারবেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবেই আমি আরও কিছু সময় ঢাকা দিয়ে নিয়েছি। আর এখন আমি ঢাকাটা খুলে আবার একটু নাড়া দিচ্ছি। ইলিশ মাছটা কিন্তু চুলায় দেওয়ার পরে অনেক নরম হয়ে আসে, আপনারা একটু সাবধানতার সাথেই সব কিছু করবেন। তো আমার মাছটা কষানো হয়ে গেছে, মানে মশলার সাথে মাছটা দেওয়া কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা জল দিয়ে দিব ঝোলের জন্য। খুব বেশি আমি জল দিব না, কারণ মাছটা কিন্তু আমি খুব মাখো মাখো করেই রাখবো। মাছটা রান্না হতে যতটা জল লাগবে আমি ঠিক সেই পরিমাণে জলটা দিয়ে দিয়েছি। আর চারপাশ থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর খুব সুন্দর উতল চলে এসেছে। আমি মাছটাকে আবারও একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর খুব আস্তে আস্তেই আমি কাজগুলো করছি। মাছের ঝোল কিন্তু অনেকটাই টেনে এসেছে। আর এখানে আমি এই যে সরিষা বাটাটা নামানোর কিন্তু চার পাঁচ মিনিট আগে দিয়েছি, কারণ আমার শাশুড়ি মা, আমার মা সকলেই বলে যে সরিষা নাকি রান্না করার সময় একসাথে দিয়ে দিলে একটু তেতো লাগে, নামানোর আগে দিলে স্বাদটাও সুন্দর থাকে, ঘ্রাণটাও ভালো থাকে, আর তেতো লাগে না, এই জন্য আমি এইভাবেই রান্না করি, আর খেতেও কিন্তু আসলেই খুব সুন্দর লাগে। তো এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি চিড়ে গার্নিশিং করার জন্য, আর আবার ঢাকা দিয়ে দিয়েছি কাঁচামরিচটা দিয়ে। এখন ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পাশতে কিন্তু দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে উঠেছে, ক্যামেরার জন্য হয়তো বা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে কিন্তু যথেষ্ট লোভনীয় হয়েছে। ক্যামেরার লাইটের কারণে কিন্তু অনেক সময় রান্নার কালার উল্টোপাল্টা চলে আসে, এটা আপনারাও হয়তোবা জেনে থাকবেন। আর এই যে দেখুন পাশে কিন্তু বোঝা যাচ্ছে তেলটা অনেক সুন্দর ভেসে উঠেছে। তো আমার মাছটা কিন্তু রান্না একদম কমপ্লিট। দেখেই বলুন আপনারা কমেন্ট বক্সে আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করবেন বন্ধুদের সাথে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই আছেন আপনারা, আর সবসময় আমাকে সাপোর্ট করবেন। আপনাদের এক একটি কমেন্ট, এক একটি লাইক আমাদের আরও সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে, উৎসাহ যোগায়। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো আসবে না, রান্না করতে মন চাবে না, ভিডিও করতেও ইচ্ছা করে না। যদি আপনাদের সাপোর্ট খুব ভালো পায় তাহলে রান্নায় মন আসে, ভিডিও করতেও ভালো লাগে, ভিডিওটার কোয়ালিটিটাও সুন্দর হয়। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা বাসায় ট্রাই করলেন কি না সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, দেখেই আপনারা বলুন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর তেলটা কত সুন্দর ছেড়ে দিয়েছে। আর মাছটা বেশি স্পেশাল পোস্ত দানার জন্য, আপনারা অবশ্যই চেষ্টা করবেন পোস্তটা দেওয়ার। আর যদি না থাকে তাহলে শুধু সরিষা বাটা দিয়েই আপনারা রান্নাটা করে নিতে পারেন। আমি ওইভাবেও রান্না করি, সেটার রেসিপিও আমি আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। আবারও বলছি, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ধন্যবাদ।